এই গোটা বিশ্বে, গোটা জগতের ভিতরে তাহলে সব থেকে বেশি জ্ঞানীকে, প্রকৃত জ্ঞানী কারা, আর আসল মূর্খ এবং নির্বোধ তাহলে কারা? আসল জ্ঞানী একমাত্র তারা যারা মনোধীর জানে যে দুনিয়ার সম্পদ, দুনিয়ার ধন, দুনিয়ার টাকা পয়সা, দুনিয়ার আসন মান, দুনিয়ার আত্মীয় স্বজন, দুনিয়ার খানদান সন্তান, দুনিয়ার সৈন্য, দুনিয়ার যাবতীয় কিছু সবই হলো তুচ্ছ, সবই হলো ধ্বংসশীল, চিরকালের জন্য না, সবই ধ্বংসশীল, একটাও চিরকালের জন্য না। সে পরিষ্কারভাবে জানে, আর এই জন্য সে ধ্বংসশীল বস্তুর পিছনে পড়ে না। ধ্বংসশীল বস্তুর সঞ্চয় এবং সংগ্রহ করার জন্যে সে অবিরাম জীবনকে ব্যয় করে না, এবং এর জন্যে জগতে দম্ভ, অহংকার, গর্ব, আমিত্ব ভরে সে চলে না। কারণ সে জানে সবই ক্ষয়শীল, সবই ধ্বংসশীল, সবই নিঃশেষ হয়ে যাবে, আসল মূল বস্তু না। কিন্তু যারা নির্বোধ, কিন্তু যারা মূর্খ, কিন্তু যারা পাগল উন্মাদ, তারা কি করে? তারা সারা জীবন আখেরাতকে ভুলে, আখেরাতের তৈরি ছেড়ে দিয়ে আল্লাহর কাজকে পরিত্যাগ করে দুনিয়ার পিছনে অবিরাম তারা ছুটে, ক্ষয়শীল বস্তুকে সংগ্রহ ও সঞ্চয় করার জন্য তাদের সারাটি জীবন তারা ব্যয় করে, তারা পরিশ্রম করে, শ্রম করে তাদের জীবনকে বিলীন করে দেয়। একমাত্র দুনিয়ার যাবতীয় বস্তু ক্ষয়শীল যা, এই সমস্ত বস্তু সংগ্রহ করার জন্যে, আয়োজন করার জন্যে, উপার্জন অর্জন করার জন্যে সে সময়কে ব্যয় করে। কারা? যারা নির্বোধ, যারা মূর্খ, যারা পাগল, যারা মাতাল। আল্লাহ বলছেন সাউফা তা'লামুন, অবশ্যই অচিরেই, অতি সত্বর, জলদি জলদি তা'লামুন, তোমরা জানবা পরকাল সম্পর্কে উদাসীন থাকার পরিণতি কি, আখিরাত থেকে গাফিল থাকার শাস্তি কি, আল্লাহকে ভোলার অপরাধের শাস্তি কি, অচিরেই তোমরা জেনে যাবা। অতি সত্বর তোমরা জানবা যে দুনিয়ার লোভে, দুনিয়ার পার্থিব বস্তুর প্রেমে, মোহে আসক্তে যে তোমাদের জীবনকে তোমরা বিলীন করে দিয়েছিলে, এই সমস্ত বস্তুই আজ তোমার জন্য ক্ষতিজনক, এই সমস্ত বস্তুই আজ তোমার জন্য শাস্তির কারণ, এই সমস্ত বস্তুই আজ তোমার জন্য আল্লাহর কহরকে ডেকে আনতেছে, এই সমস্ত বস্তুই আজ তোমার জন্যে তোমাকে জাহান্নামের যাওয়ার কারণ হয়ে দাঁড়াবে। এই জন্য এই সমস্ত বস্তুর পিছনে তুমি পড়ে আখিরাতের অসীম নিয়ামতকে তুমি ভুলে গেছো, আখিরাতের বিশাল বড় জীবনকে তুমি নষ্ট, বিফল, পণ্ড করে দিয়েছো।
একমাত্র এই দুনিয়ার জন্য। কাল্লা সাউফা তা'লামুন, এরূপ করা ঠিক নয়, অচিরেই তোমরা জানবা, অচিরেই তোমরা জানবা। পরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত করুণ কণ্ঠে আবার সতর্ক করে বলছেন, সুম্মা, হে আমার বান্দা, আমি আবারও বলি শোনো, আমি আবারও বলি শোনো, একবার বলাই যথেষ্ট ছিল, যেহেতু কাজটা সাংঘাতিক কাজ, গোটা বিশ্বের মানুষ এমন কাজে লিপ্ত যেই কাজের জন্য বিশাল অসীম জীবন তার বরবাদ হয়ে যাইতেছে, যে কাজের জন্য আখিরাতে সে ব্যর্থ, আখিরাতে আযাবের কারণ হয়ে দাঁড়াইতেছে, আল্লাহর কহরের পাত্র হইতেছে। এই জন্য আল্লাহ আবার করুণ কণ্ঠে আবার সতর্ক করে বলেন, সুম্মা, হে আমার মোহাব্বতের সৃষ্টি বান্দারা, তোমরা ধ্যানের সহিত শোনো, আবার মনোযোগ সহকারে শোনো, আমি আবারও বলছি, কাল্লা সাউফা তা'লামুন, কাল্লা সাউফা তা'লামুন, কিছুতেই এরূপ করা ঠিক নয়, কিছুতেই তোমরা যা করছো ঠিক না, ভালো না, অতি সত্বর কিন্তু তোমরা তা জেনে নেবে। তোমরা যা করছো এগুলো যে কিনা ভালো না, তোমরা যা করছো এগুলো যে ঠিক না, উচিত না, সমীচীন না, অতি সত্বর তোমরা জানবে। কখন জানবে? মরণের পর যখন তোমাদেরকে আবার জীবিত করা হবে, মরণের পর যখন তোমাদেরকে আবার জীবিত করা হবে, যখন তোমরা হাসর নাসরকে দেখবা, দুনিয়ার যা কিছু করেছো এর কর্মফল দেওয়ার জন্যে যখন মহান রব্বুল আলামিন বিচারের জন্য, হিসাবের জন্য যখন সিংহাসনে বসে যাবে, তখন কিন্তু সব কিছুই তখন দেখবা, তখন দোজকও তোমরা দেখবা, জান্নাতও তোমরা দেখবা, এবং দোজকের ভয়াবহতা, দোজকের আগুনের লেলিহান শিখাও তোমরা তখন দেখবা। তখন দেখলে কি লাভ হবে? তখন তোমরা তখন পরিষ্কারভাবে জেনে যাবা যে আজ জগতে তোমরা যা করেছিলে কোনোটাই তোমাদের কাজ দিবে না, আর সবই জগতের যা করেছো আর সবই তোমাদের জন্য অকল্যাণ, সবই তোমাদের অকুশল, সবই তোমাদের আজ বিপদের কারণ, বিফলের কারণ, তোমাদের ব্যর্থতার কারণ হয়ে দাঁড়াবে। পরিষ্কারভাবে তখন জানবা যখন মরণের পরে হাসরের জন্য, বিচারের জন্য আল্লাহর সম্মুখে যখন তুমি দাঁড়াবা, আল্লাহর সম্মুখে যখন তুমি দাঁড়াবা, তখন পরিষ্কারভাবে তুমি জানবা, তখন তুমি জানবা যে এই সম্পদ আমার ক্ষতির কারণ, ক্ষতিজনক ছিল, এই সম্পত্তি আজ প্রতিবন্ধক ছিল আমাকে, আমার জন্য বাধা হয়ে দাঁড়াইয়াছিল আল্লাহর কাজ করার জন্য, আখিরাতের তৈরি করার জন্য। এরাই কি ছিল?
বাধা হয়েছিল, প্রতিবন্ধক এরা ছিল। আর তোমরা তখন জানবা যে তোমাদের যে মূল লক্ষ্য ছিল জগতের ভিতরে কি করা, ঈমান আর আমলকে সংগ্রহ করা, ঈমান আর আমলকে সঞ্চয় করা। আর ঈমান আর আমলই হলো এমন দুটি সম্পদ যে সম্পদের কোনো ক্ষয় নেই, এমন দুটি সম্পদ যে সম্পদের কি নেই, কোনো ক্ষয় নেই, ধ্বংস নেই। অক্ষয় অধ্বংসশীল সম্পদের জন্য, সম্পদের বিনিময়ে তোমরা ক্রয় করেছো ধ্বংসশীল সম্পদ, দুনিয়া ক্ষয়শীল সম্পদ, জগৎ পার্থিব সম্পদ। এই বস্তু তোমরা কি করেছো, সঞ্চয় করেছো কি দিয়ে জানো? দামি সম্পদ দিয়ে। কোন দামি বস্তু কিনেছো? যে সম্পদ হলো অক্ষয়, যার কোনো ক্ষয় নেই, যে সম্পদ ধ্বংসশীল নয়, সেই সম্পদ দিয়ে তুমি ক্রয় করেছো কি সম্পদ? ক্ষয়শীল সম্পদ, ধ্বংসশীল সম্পদ। এ কথা কখন জানবে? হাসরে। কখন জানবে? বিচারের দিনে। কখন জানবে? যখন তোমাকে মরণের পরে আবার যখন জিন্দা করা হবে তখন জানবে। যার জন্য এই জগতে তুমি মত্ত ছিলা, ব্যস্ত ছিলা, পাগল ছিলা, বলছো নামাজ পড়ি, কাজে ব্যস্ত, আসেন তিন দিনের জন্য জামাতে যায়, বলে না আমরা কাজে ব্যস্ত, সময় সাথ দেয় না, বিভিন্ন কাজ। আল্লাহ তাআলা বলছেন, হে বিশ্বের লোকেরা, দুনিয়ার লোভে, দুনিয়ার লালসায়, দুনিয়ার ইজ্জত মানে সম্পদে অহংকার করো না, গর্ব করো না, আর বিনষ্ট করে দিও না পরকালের অসীম জীবনকে, পরকালের সীমাহীন জীবনকে, পরকালের সুখময় স্বাচ্ছন্দ্যময় জীবনকে বিলীন করে দিও না। এই সাধারণ দুনিয়ার বস্তুকে, দুনিয়ার মোহে আখিরাত ভুলে যেও না, আল্লাহকে ভুলে যেও না, আল্লাহর কাজকে ভুলে যেও না। কে বলছেন? আল্লাহ বলছেন। আল্লাহ আবার বলছেন যে দেখো, তোমরা এত লিপ্ত দুনিয়ার ভিতরে, এত মগ্ন, তোমাদের কর্মের দ্বারা বোঝা যায় তোমরা এটাই ধারণা করতেছো যে তোমরা মরবেই না, তোমাদের কোনো বিচার হবে না, তোমাদের কোনো শাস্তি নেই, তোমাদের কবরের কোনো আযাব নেই, হাসরের কোনো আযাব নেই। তোমরা মনে করতেছো আখিরাতে আমাদের কিছুই হবে না, তোমরা ভাবছো যে আখিরাতে আমাদের কি হবে, এই জন্যই তো এইভাবে লিপ্ত। যদি তোমরা কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, আল্লাহ পরের আয়াতে বলেন কাল্লা, কখনো না, তোমরা যেটা ভাবতেছো এ ভাবনাটা কি না, আবার বলতেছেন ঠিক না, সঠিক না, উচিত না, সমীচীন না। লাউ তা'লামুন, যদি তোমরা জানতে, লাউ তা'লামুন, লাউ যদি, তা'লামুন যদি তোমরা জানতে, ইলমাল ইয়াকিন নিশ্চিত জ্ঞানের সাথে, ইলমে ইয়াকিনের সাথে যদি তোমরা জানতে, নিশ্চিত জ্ঞানের সাথে যদি জানতে, কশিন কালেও তোমরা এরূপ করতে না। কে বলছেন?
আল্লাহ বলছেন যদি তোমরা একদম দিল থেকে পাক্কা ইয়াকিনের সহিত, পূর্ণ বিশ্বাসের সহিত যদি তোমরা জানতে দুনিয়ার জীবন তুচ্ছ, দুনিয়ার জীবন সামান্য, দুনিয়ার জীবন ক্ষয়শীল, দুনিয়ার জীবন একদম সামান্য তুচ্ছ তাচ্ছিল্যের জীবন, তাহলে কখনো তোমরা এই দুনিয়ার পিছনে এত মগ্ন থাকতে না, এত মগ্ন থাকতে না, এত বিভোর হয়ে যেতে না, যার জন্য আল্লাহকেই ভুলে যাও, যার জন্য আল্লাহর কাজকেই ভুলে যাও, যার জন্য আখিরাতকে ভুলে যাও, যার জন্য জান্নাতের সুখময় জীবনকে ভুলে যাও, যার জন্য জীবনের জাহান্নামের কঠিন ভয়াবহ ভয়ঙ্কর আযাবকেই ভুলে যাও, কখনো না। লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, যদি তোমরা ইয়াকিনের সাথে জানতে কখনো এরকম করতে না। যদি তোমরা ইয়াকিনের সাথে জানতে, একই কথা আল্লাহ বারবার বলতেছেন বিভিন্ন ভঙ্গিতে, কথা একটাই, কথা কিন্তু একটাই, আল্লাহ বিভিন্ন আয়াতে বিভিন্ন ভঙ্গিমায় একটা কথাকেই বারবার বুঝাইতেছেন। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, হে বান্দা, তুমি যদি ইয়াকিনের সাথে জানতে, নিশ্চিত জ্ঞানের সাথে যদি জানতে, তাহলে তুমি কখনো আখিরাতকে ভুলতে না এবং আখিরাতকে ভুলে দুনিয়ার পিছনে তুমি পড়তে না। আল্লাহ বলেন দেখো, এর দ্বারা বোঝা যায় তোমাদের অন্তরে বিন্দু বিসর্গ বিশ্বাস নেই, এর দ্বারাই বোঝা যায় তোমাদের অন্তরে সন্দেহ রয়েছে, এর দ্বারা বোঝা যায় তোমরা সংশয়ের মধ্যে রয়েছো। যদি তোমরা বিনা সন্দেহে, বিনা সংশয়ে, বিন্দু মাত্র সন্দেহ করা ছাড়া যদি তোমরা বিশ্বাস করতে যে আখিরাতে আসল জীবন, আখিরাতের মূল জীবন, ইমানে আমলে আসল, দুনিয়ার জীবন তুচ্ছ, দুনিয়ার জীবন সামান্য, দুনিয়ার জীবন একদম ক্ষয়শীল, একদম হালকা, তাহলে তোমরা অবশ্যই অবশ্যই তোমরা দুনিয়ার মোহে থাকতে না। দুনিয়ার মোহে, দুনিয়ার সম্পদ, দুনিয়ার ইজ্জত, দুনিয়ার লোভ লালসার মধ্যে পড়ে আখিরাতের পারলৌকিকের অসীম এবং মহামূল্যবান সম্পদকে তোমরা বিলীন করে দিতে না এবং ব্যয় করে দিতে না। কশিন কালেও তোমরা আখিরাতকে আখিরাতকে বিক্রি করে দুনিয়াকে কিনতে না, আখিরাতকে বিক্রি করে কশিন কালেও তোমরা দুনিয়াকে কিনতে না। কে বলছেন? আল্লাহ বলছেন। দেখো, তারপরে আল্লাহ বলেন লাতারাউন্নাল জাহিম, নিশ্চিতভাবে অবশ্যই তোমরা দোজখ দেখবে, নিশ্চিতভাবে অবশ্যই তোমরা দোজখ দেখবে। আল্লাহ বলেন হে বিশ্বের মানুষ, তোমরা যখন মারা যাবা, মরণের পরে নিশ্চিতভাবে নিঃসন্দেহ রূপে অবশ্যই অবশ্যই তোমরা দোজখকে দেখতে পাবে। আর দেখবে দোজখের লেলিহান আগুনের শিখা, সেই সময় দেখবে জাহান্নামের নিষ্ঠুর ভয়াবহ ভয়ঙ্কর আযাব। দেখার পরে তখন তোমাদের পূর্ণ বিশ্বাস হবে।
তখন তোমাদের পূর্ণ বিশ্বাস হবে, তখন তোমরা বিশ্বাস করতে বাধ্য হবে যে ইহকালের জীবন সামান্য জীবন ছিল, ইহকালের যাবতীয় বস্তুই তুচ্ছ ছিল, আমাদের মূল ছিল আখিরাত, আর দুনিয়ার সব কিছুই ছিল অকল্যাণ অকুশল, আর সবই ছিল জাহান্নামের উপকরণ, আর মূল বস্তুটাই ছিল ঈমান আর আমল। তখন তোমরা পরিপূর্ণ কি হবে? বিশ্বাসের সহিত জানবা যখন তোমরা জাহান্নাম দেখবা। কিন্তু লাভ কি হবে? তখন দেখলে লাভটা কি হবে? আল্লাহ বলছেন সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন, সুম্মা তারপরে এবার তোমরা দোজখ অবশ্যই দেখবে চাক্ষুষ প্রত্যয়ে, স্বয়ং চোখ দিয়ে তোমরা দেখবা, স্বয়ং চোখ দিয়ে তোমরা দেখবা, আইনাল ইয়াকিন পরিপূর্ণ বিশ্বাসের সহিত দেখবা। যখন চোখ দিয়ে দেখবা, চোখ দিয়ে না দেখার আগে অন্তরে একটা বিশ্বাস, হ্যাঁ সেটা ইলমে ইয়াকিন বলে, আর চোখ দিয়ে দেখার পরে বিশ্বাস তাকে আইনুল ইয়াকিন বলে। অর্থাৎ এমন বিশ্বাস যে বিশ্বাসটা জন্ম হয়েছে চোখ দিয়ে দেখার পর, চাক্ষুষ প্রত্যয়, চাক্ষুষ বিশ্বাস। আল্লাহ বলছেন যখন জাহান্নাম যখন দেখবে, দেখার পরে তোমাদের বিশ্বাস পরিপূর্ণ বিশ্বাস হবে, এমন বিশ্বাস হবে চোখ দিয়ে দেখার যেটা বিশ্বাস হয়, চাক্ষুষ বিশ্বাস তখন তোমাদের হবে। আল্লাহ বলছেন অবশ্যই তোমরা দেখবা, আর তখন তোমাদের বুঝার কোনো বাকি থাকবে না, জানার কোনো বাকি থাকবে না, চেনার কোনো বাকি থাকবে না। তখন তোমরা নিঃসন্দেহে বিনা সংশয়ে পরিপূর্ণভাবে চাক্ষুষ প্রত্যয়ে পরিপূর্ণ আকারে তোমাদের অন্তরের ভিতরে বিশ্বাস জন্ম হবে। এই দেখাটা হবে কঠিন কিয়ামতে। কোথায়? কঠিন কিয়ামতে। আগের দেখাটা ছিল কবরে, আর এই দেখাটা হবে কঠিন কিয়ামতে, যখন আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করে দিবেন যে এই দল জাহান্নামে চলে যাবে, এই দল জান্নাতে চলে যাবে। যখন জাহান্নামীদেরকে হাঁকিয়ে নেওয়া হবে জাহান্নামে, তখন ফেরেশতারা জিজ্ঞেস করবে, তোমরা যে এখানে আসছো কেউ কি তোমাদেরকে বলে নাই? কেউ কি তোমাদেরকে বলে নাই জাহান্নাম আছে, জাহান্নামের আযাব আছে, আখিরাতে শাস্তি হবে? কেউ কি বলে নাই? তখন সকলেই বলবে হ্যাঁ, সবাই তো বলেছিল, কিন্তু আমরা মানি নাই, আমরা নেই নাই, আমরা মানি নাই, আমরা নেই নাই। যখন আল্লাহ তাআলা জাহান্নামীদেরকে জাহান্নামের দরজার সম্মুখে দাঁড় করাবেন, তখন তারা নিজের চোখ দিয়ে আপন চোখে জাহান্নাম দেখবে, জাহান্নামের ভয়াবহতা দেখবে, জাহান্নামের আযাব যখন দেখবে, আল্লাহ বলছেন আইনে ইয়াকিনের সহিত পরিপূর্ণ বিশ্বাসের সহিত তোমাদের এবার আস্থা হয়ে যাবে, ইয়াকিন হয়ে যাবে, আর কোনো সন্দেহ থাকবে না। কিন্তু কি লাভ হবে এখন? কি লাভ হবে? এখন তো হিসাবের সময়, এখন হিসাবের সময়, এখন তো কাজের ফল দেওয়ার সময়, এখন তো জিজ্ঞাসাবাদের সময়। যেই মালিক তোমাকে মার্কেটে পাঠাইছিলেন বাজারে কিছু কিসের জন্য? বাণিজ্য করার জন্য। এবার সেই মালিক তোমার কাছে হিসাব নেবেন। এখন তো আর মার্কেটে পাঠানো হবে না, এখন তো সেই সময় আর নেই। লাভটা কি হবে? আল্লাহ শেষে বলেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম। সুম্মা এবার, অতঃপর, লাতুসআলুন্না অবশ্যই অবশ্যই তোমরা জিজ্ঞাসিত হবে, ইয়াউমা ইযিন সেই দিন, সেই দিন যখন আল্লাহ বিচার বসবেন, সামনে যখন হাজির হব, তখন আল্লাহ সেই দিন আনিন নাঈম, নাঈম মানে নিয়ামত, নাঈম মানে নিয়ামত, অবদান সম্পর্কে সেই দিন জিজ্ঞাসা করা হবে। পুঁজি সম্পর্কে, নিয়ামত মানে পুঁজি, সম্বল সম্পর্কে জিজ্ঞাসা করা হবে যে তোমাকে যে সম্বল দিয়ে পাঠাইছিলাম, সম্পদ দিয়ে যে পাঠাইছিলাম, সেই সম্পদের এবার হিসাব দাও, তার বিষয় এবার তোমাকে জিজ্ঞাসা করা হবে। কঠিন বিচারে বিচারে এবার জিজ্ঞাসা করা হবে। কি জিজ্ঞাসা করা হবে? তাফসিরে লেখে, প্রথমে জিজ্ঞাসা করা হবে যে এই দুনিয়ার যাবতীয় বস্তু তুমি হালাল পদ্ধতিতে অর্জন করেছো না হারাম পদ্ধতিতে। হালাল হারাম সর্বক্ষেত্রে, শুধু টাকার ক্ষেত্রে না, সর্বক্ষেত্রে তুমি যে বিবাহ শাদী করেছো হালাল তরিকা নাই হারাম তরিকায়, তুমি যে নারাম নামাজ পড়েছো বৈধ তরিকা নাই অবৈধ তরিকায়, তুমি যে টাকা খরচ করেছো বৈধ তরিকা নাই অবৈধ তরিকায়, এই যাবতীয় বস্তু জিজ্ঞাসিত হবে, সব কিছুই জিজ্ঞাসা করা হবে। তারপরে জিজ্ঞাসা করবে যে তুমি এই সমস্ত বস্তু আল্লাহর তুষ্টি পথে ব্যয় করেছো নাকি অতুষ্টি পথে, আল্লাহকে খুশি করার জন্য করেছো না আল্লাহকে অতুষ্টি করার জন্য করেছো, এবার তুমি কিসের জন্য করেছো, লক্ষ্য কি ছিল সেটা তোমাকে জিজ্ঞেস করবে, নিয়াত কি ছিল তোমার, আল্লাহকে রাজি খুশি। তিন নম্বর জিজ্ঞাসা করা হবে যে এত সম্পদ, এত ধন, এত নিয়ামত অবদান যে আমি তোমাকে দিয়েছিলাম, এই নিয়ামতের তুমি শুকরিয়া কি আদায় করেছো? এই সমস্ত নিয়ামতের, এই সমস্ত অবদানের শুকরিয়া স্বরূপ তুমি কি করেছো? এবার জিজ্ঞাসিত করা হবে, সবাইকে জিজ্ঞাসা করা হবে। এবার মানুষ কি বলবে? দুনিয়ার সবাইকেই জিজ্ঞাসা করবে, সমস্ত নিয়ামত সম্পর্কেই জিজ্ঞাসা করা হবে। দুনিয়ার সবাইকেই জিজ্ঞাসা করবে, সমস্ত নিয়ামত সম্পর্কে কি করবে? জিজ্ঞাসিত করবে। এবার বান্দা তুমি হিসাব দাও, দুনিয়াতে তুমি কি করেছো, এবার হিসাবের পালা। সেই জন্য তো বলছে মালিক ইয়াউমিদ্দিন, সেই দিনের মালিক আল্লাহ, সেই দিন আল্লাহ ছাড়া আর কেউ নেই, সেই দিন আল্লাহ ছাড়া কেউ নেই, সেই দিন কেউ কাকে সাথ দিবে না। বিভিন্ন আয়াতের ভিতরে বলছেন ছেলেও সাথ দিবে না, মেয়েও সাথ দিবে না, না স্ত্রী সাথ দিবে, না স্বামী সাথ দিবে, না বন্ধু বান্ধব সাথ দিবে, না আত্মীয় স্বজন সাথ দিবে, পাড়া প্রতিবেশী সাথ দিবে, জগৎ ওই দিন সকলেই ইয়া নাফসি ইয়া নাফসি, কেউ সাথ দিবে না। সেই জন্য আখেরাতের তৈরি করতে হবে। কি করতে হবে?
আখিরাতের তৈরি। পুরা আয়াতের যদি খোলাসা সারাংশ বলি, আল্লাহ তাআলা একটাই বললেন যে বান্দা দুনিয়ার পিছনে পড়ে আখিরাতকে ভুলো না, দুনিয়ার সম্পদের জন্য আখিরাতের সম্পদকে নষ্ট করে দিও না, দুনিয়ার জন্যে আখিরাতকে বিলীন করো না। হ্যাঁ, দুনিয়াতে প্রয়োজন মোতাবেক কাজ করো, কিন্তু আসল তোমাদের উদ্দেশ্য কিন্তু আখিরাত, আসল লক্ষ্য কিন্তু আখিরাত। লক্ষ্য পথ থেকে বিন্দু বিসর্গ যেন বিচলিত হও না, বিচ্যুত হও না, এটাই আল্লাহ মূল এখানে তুলে ধরলেন, তাই না? সকলেই দোয়া করি আল্লাহ পাক আমাদের সকলকেই যেন আখিরাত দুনিয়ার ভিতরে আখিরাতের তৈরি করার ঈমান আমল সংগ্রহ এবং আয়োজন করার তৌফিক দান করেন। সকলেই বলি আমিন।